सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। बिन तेरे सनम मर मिटेंगे हम, आओ मेरी जिंदगी। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी। ओ नहीं बड़ा सजना जालिम हो दिल की लगी। দাদা একটা কথা কি আছে বলো তো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবি যে ঈশ্বর। দাদা বছর কত দিনে হয়? 365 দিনে বছর হয়। আর আমার শ্বশুর আমার বাড়ি থাকে 372 দিন। দাদা আমার শ্বশুরে আমার সেবা যত্ন করছি, গ্রামের লোক ডেকে বলছে সত্যি রে ভাই তোর মতো মানুষ আর পৃথিবীতে দেখা যায় না। দাদা স্টেপ বাই স্টেপ এমন যত্ন করে যাচ্ছি, কি বলো ভগবান আমার বাড়ি পুরো বদ্ধ হয়ে আছে। মা লক্ষ্মী না থাক শনি পুরো আমার বাড়ি ঢুকে আছে। শালা এই আনতে যে এই নিরে, কিন্তু ওই মানুষটা কেন আমার বাড়ি থাকে আমি নিজেই জানি না।
ওটাই তো বাবা, তোর শ্বশুর এই বাড়িতে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে পড়ে আছে কেন নিজেই বুঝতে পারছি না।
কাকিমা তুমি হোলি খেলা জানো না?
জানি।
যেই আমার শ্বশুর আসবে তুমি বলে ব্যয় মশাই হ্যাপি হোলি বলে পুরো লঙ্কা গুঁড়ো পুরো চোখে ঝাটকা মারবে, চোখ কানা হয়ে যাবে, রাস্তা দেখতে পাবে না, আমার বাড়ি আসতে পারবে।
আচ্ছা দেখ বাবা, ফিচকিরে আমিও মারতে পারি।
হ্যাঁ
তোর শ্বশুরের এমন জায়গায় ফিচিং ফিচিং করে ফিচকিরি মারো, ও সারা জীবনে কারোর কাছে বলতে পারবে না।
হ্যাঁ,
তবে তুই যখন আমার দায়িত্ব দিচ্ছিস, এর একটা বিহিত ব্যবস্থা আমি নিশ্চিত করবই।
এই যে এখন রান্না হয়নি?
না রান্না হয়নি
ও খোকা, এ কার রান্না করতে বলছে কেন?
আমার।
তুই কি তোর বইয়ের চাকর?
না না ভালোবাসে তাই আদর করে বলে।
সত্যি রে।
দাদা বিয়ে আর করবে, ওই বিয়ের পরে অন্ন বস্ত্র দেওয়ার সময় লোক বলে না যে আজ থেকে ভাত কাপড়ের দায়িত্বটা আমার, এইটাই বড় অপরাধ। তাই সেদিন থেকে রান্না করে দিতে হয়, কাপড় কেচে পর্যন্ত তুলে দিতে হয়।
ও সর্বনাশ। তা বিয়ের সময় যখন মেয়ে বিদায় হয় তখন মেয়ের বাবা জামাইয়ের হাত ধরে বলে না যে বাবা জামাই আজ থেকে আমার বিয়ে
আর তুমি কাঁদতেছে কেন?
তা ভাত খাবারের দায়িত্ব নিয়েছি বলে তুই যে তোর বইয়ের চাকর হবি আমার জীবনে ভাবিনি। বেরো।
তা কোথায় গিয়েছিলে এখন রান্না হয়নি?
এ ভিডিও গিয়েছিলাম
তা বিডিও থেকে আসতে এত দেরি হলো কেন?
মারিদা, ভিডিও গিয়ে তো একটা ঘটনা ঘটেছে তাকে খুলে বলি।
বল।
সবে ভিডিওর গেট থেকে ঢুকবো, আর যে ভিডিও কম্পিউটার চালায় চার পাঁচজন তার ধরে কি মার মারতেছে। আমি বলছি ভাই তোরা এর মারছিস কেন, এর অপরাধটা কি? বলে মারবে না কি করবে, আমার চালের কার্ডে নামে আছে শুনেছো? আমি কি নামে আছে? বলে মাইরিদা আমার নাম শুভঙ্কর বাগচি, আর এই শালা চালের কার্ডে লিখেছে ভয়ঙ্কর হাঁকছি।
নিশ্চিত হাগা রোগ ছিল।
ওই গন্ডগোল ঢুকে আসতে আমার দেরি হয়েছে।
বলি শোনো, আজকে আমার বাবা আসবে, তুমি বাজারে চলে যাও, খাসির মাথা আর বড় বড় বাগদা চিংড়ি নিয়ে চলে আসবে।
হ্যাঁ
আর আজকে থেকে তোমার রান্না করতে হবে না,
যা যা।
কেন?
রান্না করতে গেলে কষ্ট হয় বলো। আজকে থেকে তোমার কাকিমা রান্না করবে।
ওই দেখ গাল হা হয়ে গেছে।
তবে তুমি বলো বৌমা তোমার ভালোবাসে না? শুধু কত ভালোবাসে দেখো। তবে তুমি রান্নাটা করো, আমি খাসির মাথাটা কিনে আনি।
দুগা দুগা যা যা যা।
ও মা, মা গো, ও মা, সে কথা বলতে নেই।
ও লক্ষ্মী ছাড়ি বল।
তুমি তো জানো আজকে আমার বাবা আসবে, রান্নাটা ভালোভাবে করবে।
হ্যাঁ
আর আমার বাবা একটু লঙ্কা কম খায়, তরকারিটা একটু লঙ্কাটা কম করে দিও।
মিষ্টি কথায় জুতোর বাড়ি, কি করে জুতো মারা যায় এখনকার মেয়েরা আচ্ছা লাইন শিখেছে, পুরো ফেসবুক আর টিকটক পুরো ঘেঁটে দিয়েছে। তাই কার বলবো বোধা, ভাগ্য তো আমার খারাপ, যার স্বামী নেই তার এ জীবনে কেউ নেই। তাই তো দিদি ভাইদের একটাই কথা বলবো, দেখবেন একই সিঁদুর কিন্তু সব মেয়েরা কপালে পরে, আর যার কপাল ভালো তার ঝিলিক মারে। আমি চাইলাম যারে শীতের সময় বডিটা ভবে পাইলাম না তারে। এত ছোট আলু বডিতে কি কাটা যায়? আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
রাতের বেলা স্বপ্ন দেখি বিয়ান তোমার নিয়ে, সকাল বেলা উঠে দেখি কুকুর আছে শুয়ে।
বেল গাছেতে বেল পাকিলে লোকে দেয় নজর, দাঁড় কাকের স্বভাব খারাপ দিতে চায় ঠোকো।
রাতের বেলা স্বপ্ন দেখি বিয়ান তোমার নিয়ে, সকাল বেলা উঠে দেখি কুকুর আছে শুয়ে।
বেল গাছেতে বেল পাকিলে লোকে দেয় নজর, দাঁড় কাকের স্বভাব খারাপ দিতে চায় ঠোকো।
এত ভালোবাসা বিয়ান করলে নিরাশা, এত ভালোবাসা বিয়ান করলে নিরাশা।
আস্তে হনুমান, দূরে থেকে দেখে তুমি মিঠা পিপাসা, দূরে থেকে দেখে তুমি মিঠা পিপাসা, দূর থেকে দেখে তুমি মিঠাও পিপাসা।
হ্যাঁ আমি যাব।
হ্যাঁ নমস্কার বিয়ান, কোটো হয়ে বসে আছো, কেমন আছো বলো?
থাক, আমি কেমন আছি না আছি তোমার জানা দরকার নেই, বেরো।
আমি ভোর ফুলে আমি চলে যাবো।
হাতে বটি আছে, কুইপে সারবো।
ও বিয়ান আমি চলে যাবো, ভোর ফুলে আসি আমি চলে।
কথা কম বল। ফের কথা বলে, বল কথা বল, ফের কথা বল, বল কথা বল, ফের কথা বল, মারবো একদম মারবো, মেরে পুঁতে দেবো।
আরে আমার ও বিয়ান আমার, আরে এটা আমার, ও বিয়ান
আবার কথা বলে, ফের কথা বলে, ফের সেই কথা বলে, বানর কথা বলে, ফের সেই কথা বলে, একদম কথা বল, কথা বলে পিটবো একদম।
বাবা রে বাবা, আরে আরে বোঝ,
আবার কথা বলে, বানর কথা, কাল কথা, আর মরতে আছে এখানটা, আমার পায়ে পা জোড়াতে আবার কথা বলে, আবার সেই কথা বললে পিটবো, আবার সেই বানর কথা কারে একবার সবসময় বেশি বোঝে, আবার সেই একদম কথা, কথা বলে দাঁত ফেলে দেবো একদম, সব দাঁত ফেলে দেবো একদম।
আরে আমার আমার আরে একটা কথা, হ্যাঁ ও বিয়ান
আবার সেই বেশি কথা বলে একবার। দাদা সত্যিকার বর্দা আমার রাগ হতো না, তাহলে গল্পটা বলি। আচ্ছা দাদা বিচার তোমরা করবে। আচ্ছা এই বলো, আচ্ছা দাদা যদি মানুষ লোক কুটুম্ব বাড়ি যায় দাদা কদিন থাকে দাদা? একদিন, দুদিন, তিন দিন বা এক সপ্তাহ। এ যে এই আমার বাড়ি এসে উঠলো, এ কবে যাবে এ নিজেও জানে না।
অনেকদিন ছিলাম, অনেকদিন ছিলাম, আমার মেয়ের বিয়ে দিয়ে আমি আসতে পারবো না।
অনেক ছিলে না, অনেক ছিলে না। ও বাবা, তা বিরাট ব্যাপার হয়ে গেছে।
ও অনেকদিন ছিলাম, মাত্র 2 মাস ছিলাম, অনেকদিন হয়ে গেল,
বেরো। দু মাসটা বেশি দিন নয়।
অনেকদিন হয়ে গেল।
এ কি কাল পেঁচা রে।
হ্যাঁ আরে বাবা যা আসতে আসতে আমার মাঝে এই মারে এই মারে, একটা বিয়ানের কাছে একটা কথা বলবো শোনো না, এই মারে এই মারে।
এ তুমি কি চাও বলো? না কথা বলো, কি বলো, কি চাও বলো?
এর চেয়ে বেশ আমি রাগ করি না বুঝলে, ও বিয়ানের চেয়ে বেশ।
না কি চাও বলো আগে। কি বল, কি হয়েছে বলো? না আগে কি হয়েছে বলো?
আরে বাবা ভোরবেলা স্বপ্ন দেখছি, বলবো?
ও ভোরেবেলা স্বপ্ন দেখেছো?
হ্যাঁ ভোরবেলা তো ঘুমাইনি, তো ছুটে চলে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা।
ভোরবেলা স্বপ্ন দেখছি তুমি আর আমি সাইকেল চালিয়ে চালিয়ে দীঘায় বেড়াতে যাচ্ছি।
সাইকেল চড়ে গাড়ি পাওনি?
হ্যাঁ না গাড়ি নিইনি, তো যেতে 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 সাইকেলের চেনে বেঁধে শাড়ি বেঁধে পড়ে গেলে শাড়ি ধরে তুলতে গিয়ে ব্লাউজ ছেড়ে দিই।
এই রে বাবা। আচ্ছা, ইয়ে বাবা,
হ্যাঁ তো পাড়া লোক ছুটে, এই ওটা দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা কে? আমি বলিস, বলি ওটা আমাদের বউ।
কি বলেছো? কেন?
বউ না বললে মার খেয়ে ফার্স্ট হয়ে যেতাম।
আচ্ছা, আমিও তোমার নিয়ে একটা স্বপ্ন দেখেছি, বিরাট ভালোবাসা স্বপ্ন, পুরো ফেয়ার লাভলি।
আমার স্বপ্ন দেখেছি, চেপে এসো। ও ব্যানার চেপে এসো।
ওই
ঠান্ডার সময় এই লাইনটা ধরে রাখো, বাহ।
এই দেখো, মানে আমি তোমার না স্বপ্ন দেখেছি যেন তোমার ভূত চেপেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার ভূত চেপেছে।
আমি বলি কি করি, তা গোলকায়া মুড়ো ঝেঁটা ছিল রে বাবা, নিয়ে এত মারা মাছি কি বলবো আর।
আচ্ছা না বিয়ান এগুলো ঠিক নয়, এগুলো খুব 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 বাজে জিনিস।
কেন কেন কেন
না বিয়ান এসব খুব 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 বাজে জিনিস। ওই ঝাঁটা যদি তোমার গায়ে ফুটতো।
ফুললে কি হবে? রক্ত বেরোবে, আমার গায়ে রক্ত বেরোবে, রক্তে নালা ভাইবে।
না এগুলো ঠিক নয়। না বিয়ান এগুলো ঠিক নয়।
হ্যাঁ তুমি কি চাও বলো, সত্যি কথা বলো।
বলবো? হ্যাঁ চেপে এসো, এই ঠান্ডার সময় এই লাইনটা ধরে রাখ, ভালো লাগে।
না ওই এই জিনিসটা ভালো না, বলো। না বলো।
জানো বিয়ান বলি, ধরে নাও তুমি ধানের বস্তা আর আমি ইঁদুর ছানা, কুটকুট কুটকুট তোমার বস্তার মুখ ছিঁড়ছি।
বলো। হ্যাঁ আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ুনি, জামার হুকটা কেটে যাবে, দাঁড়াও, জামাটা ছিঁড়বে, টাকা নিই আর এই সময় কিনতে পারবো নি, জমি চাষ হচ্ছে, দাঁড়াও ছিঁড়ুনি, দাঁড়াও।
হ্যাঁ
মানে আমি ধানের বস্তা, তুমি ইঁদুর ছানা, কুটকুট করে আমার বস্তা ছিঁড়ে ধান খাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এইবারে যদি ওই ইঁদুরের খাঁচায় ফেলে আর বিষ খাইয়ে মেরে দেওয়া যায়।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ না বিয়ান, এগুলো ঠিক নয়, এগুলো খুব খুব বাজে জিনিস, খুব বাজে জিনিস বিয়ান, খুব বাজে জিনিস।
কেন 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 কেন?
তাতে বিয়াই তোমার বাড়িতে আসতে পারলো না, ইঁদুর আর বংশ বিস্তার করতে পারলো না।
ও এখানে বংশ বিস্তার করতে এসো, এখানে ছানা বাচ্চা পাড়াবে।
আমি ও কথা বলিনি, এই জ্ঞান করে রেগে যায় যাক।
হ্যাঁ, ছানা বাচ্চা, আবার এক বিরাট হাম বড়, এ বলে আবার আমি নাম করা গুনি।
আরে আমার, হ্যাঁ আমি কাক তো গণনা করতাম তো।
এ কি জানো,
হ্যাঁ তা বই ইয়ংমেলা বহুত বহুত ছুটেছি, আমি পায়ে হেঁটে বীরভূম বাঁকুড়া যেতাম, আর যাচ্ছি না, বয়স হয়ে গেছে, আর কোথায় যাচ্ছি।
কোথায় গেছো? হাত দেখে বলো।
এতদিন বাড়িতে পড়েছিলাম, হাতটা দেখালে হয়ে যেত।
তা কি করে জানবো যে তুমি এত পরপর হাম বড় তৈরি হয়ে যাচ্ছ?
হ্যাঁ এটা চেপে এসো, চেপে এসো। আচ্ছা আমি, আচ্ছা খুব সুন্দর হাত গো, মা মা কালী মা গো, বাহ খুব খুব সুন্দর হাত, খুব খুব সুন্দর হাত।
হাতে চুম খেলে কেন? হুম,
এই দেখো বুধের রেখা বৃহস্পতি গার ঠেলে উঠেছে।
ভাষা ঠিক করো।
আমি ভাড়া ঠিক বলছি, আমার আলজিপ ছোট নয়।
ও কি কথা বলো?
চেপে এসো। দেখো বিয়ান, সত্যটা সত্য বলবে, মিথ্যাটা মিথ্যা বলবে, শাড়িটা শাড়ি বলবে, শাড়ির উপর যেন সা বলো না।
হ্যাঁ হ্যাঁ, আসতে বলো, আসতে।
আচ্ছা এখানে হাতে রেখা বলছে তোমার স্বামী মরে যাওয়ার পর মনটা খুব চঞ্চল, এটা ঠিক? হাতে রেখা বলছে। আচ্ছা তোমার বৌমা খুব জ্বালা যন্ত্রণা দেয়, এটা ঠিক? হাতে রেখা কান্নাকাটি আর রেখা বলছে। আচ্ছা তোমার ব্যয় তোমাকে পেতে চায়, তোমার ব্যয়কে তুমি পাত্তা দাও না, এটা ঠিক?
একদম নয়।
হাতে রেখা বলছে তো, এই রেখা উড়ে যাবে, রেখা উড়ে যাবে, পায়ে পেঁয়াজ মারো।
কি করবে, কি করবে? পাই এই পাতল পাতল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ, এই লাইনটা ধরে রাখো। বাহ, ঠান্ডার সময় আমি অনেকক্ষণ চাইছিলাম এটা, বাহ।
আচ্ছা,
হ্যাঁ এই দেখো রেখা গুটিয়ে এক যা হয়ে যায় না,
ও সর্ব মানে হাতে রেখার পার পেঁচ, প্যাঁচ প্যাঁচ পেঁচাং বেই বড় খেচাং।
একদম পেঁচে পেঁচে। এটা চেপে আসো, ঠান্ডা খাওয়া খুব ভালো লাগছে আমার।
ওই তো কি পেঁয়াজ দেয়, পার পেঁয়াজ হাতের পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সত্যটা বলবে। আচ্ছা তোমার স্বামী যেমন ভালোবাসতো, তোমার বিয়াই তোমাকে ভালোবাসে, তোমার বিয়াই তুমি পেতে চাও, হাতে রেখা বলছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি কি বললে?
আরে এই এই বিয়ান করে রেখে দাও একটা কথা।
তুমি কি বললে? আমি কিছু জানি না। বোকা পাড়ায় ঘোল বিক্রি হচ্ছে।
আরে আমার, হ্যাঁ
দেখো একটা কথা বলি, যে আশায় তুমি এসেছো বিনের গায়ে জ্বর।
আরে আমার জ্বরের সময় কি আসে যায়, আমি চলে যাবো, আমি চলে যাবো।
এনতে বেরো, এনতে বেরো, বেরো।
দেখো বিয়ান একটা কথা বলি, বিগত পিছনে যা ঘটেছিল ফোনে ফোনে আমার মেয়ের কাছে সব বলে দেবো।
কি? না না, এ বাবা, আমি তোমার ভালোবাসি তো।
এর চেপে এসো, এই লাইনটা ধরে রাখবে।
ওই তো কার বিড়াল কি করতে।
হ্যাঁ এর চেপে এসো।
কিন্তু এই কথাটা তুমি আমি ছাড়া বাড়ির যেন কেউ না জানে।
হ্যাঁ না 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 এর বাবা
ও বাবা সর্বনাশ হয়ে গেছে, ও বাবা সর্বনাশ হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে, কি হয়েছে?
তোমার ছেলে বাজার করতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ রে মা, এসে মাত্র সর্বনাশ হচ্ছে, সর্বনাশ হচ্ছে। হ্যাঁ, কি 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 সর্বনাশ বল, বল কি সর্বনাশ বল।
তোমার জামাই বাজার করতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ মরে গেছে?
না, বেঁচে আছে হাসপাতালে।
কোথায় আছে? সে তো হাসপাতালে আছে। তা তুই এসে দেখলি না তোর শাশুড়ি আর তোর বাবা কেমন ভাবে গল্প করছে? দেখার কোনো প্রয়োজন পড়েনি, এসে মাত্র সর্বনাশ হচ্ছে।
না
শোনো বাজ, আমি এক তোর দাঁত ফেলে দেবো। আই জামাই মরে গেলে কালকে তোর বিয়ে দেবো।
তুমি কি বললে?
বাচ্চা মেয়ে বুঝিয়ে ছেড়ে দি,
হ্যাঁ আমি জানি না নে, খুব চালাকি হচ্ছে।
বুঝে ছেড়ে
ও মা তুই চলে যা, তোর বাবার আমি এক্ষুনি যাচ্ছি।
আমার দেরি করো না, তাড়াতাড়ি এসো।
ও ও ও ও ও বে, ও ছেলে মানুষ, আমরা তো ছেলে মানুষ না, আমরা বাঁশ পেকে পুরো গরু হয়ে গেছি।
বাজে মেয়ে একেবারে। না না, আমাদের বয়স, হ্যাঁ আমার শেষের পথে।
কিছু মনে করো না, ছেলের বাড়াবাড়ি, হাসপাতালে ভর্তি, চলো সেখান থেকে ঘুরে আসি।
না হ্যাঁ যেতে হবে, চলো।
इश्क दी पहले नजर तू आए, ए दिल मेरी लाभों से मियाया, तुझे रिश्ता मैं तोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा। বাবা গাড়ি ধাক্কা মেরে অম্ল হচ্ছে কেন বলতেন দাদা? কি বলে আমার ছেলেরা ঠিক মতো সাইকেল চালাতে পারে না, বড় বড় গাড়ি চালাচ্ছে। আমি রাস্তার সাইড থেকে হেঁটে যাচ্ছি, ঢালা রাস্তা পরে আমার ধাক্কা মেরে চলে যাচ্ছে। বাবা হাত ভেঙে দিয়েছে রে বাবা। দাদা কি বলে দুঃখে মাঝে আনন্দ সংবাদ তোমাদের কাছে বলি তবে শোনো। দাদা গাড়ির ধাক্কা লেগে খাসির মাংসটা ছড়িয়ে গেছে, আর দুটো কুকুর কামড়া কামড়ি করে খাচ্ছে, আর কি কান্না কাঁদতেছে। আমি বলছি ভাই তোরা কাঁদছিস কেন, কি হয়েছে? তা কুকুর দুটো আমার বলছে, বলে দাদা মাংস দিলে দিলে এইভাবে কেউ বালির উপর ছড়িয়ে দেয়, মাংসের গায়ে এত বালি লেগেছে আমরা মাংস চিবাতে পারছি না। আমি তোরা গন্ডগোল করিনি, ধুয়ে খা ধুয়ে খা। দাদা এই সময় যদি হাসপাতাল শ্বশুর আসে মজা দেখিয়ে দেবো, যা হয় হবে রে।
জামাইটা নাকি অ্যাক্সিডেন্ট করে যখন হাসপাতাল কোন বেডে শুয়ে যখন ভগবান জানে কোথায় খুঁজে।
আয় বাবা আয়, দাগে আয়।
হ্যাঁ গো বাবু, তুমি নাকি অ্যাক্সিডেন্ট করেছো?
অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট বলে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট বললে অ্যাক্সিডেন্ট। একটা গাড়ি 1 কিলো দূর থেকে আসছে, জোর করে সেখানে পা ঢুকিয়ে দিচ্ছ, অ্যাক্সিডেন্ট বলে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, কেউ জোর করে গাড়ির ভিতরে পা ঢুকিয়ে দেয়।
এই তো আমার পরশু দিন অ্যাক্সিডেন্ট হবে, দেখে শুনে আমি কালকে ফাঁকে বেরোইনি।
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট বলে অ্যাক্সিডেন্ট।
ও একটা কথা বলবো, তুমি হাসপাতালে হয়েছো না নার্সিংহোমে হয়েছো?
বলো না বাড়িতে হয়েছে।
বাহ, ওই জন্য অভিজ্ঞতা বেশি।
বলি জামাইটা হাসপাতালে আছে, খালি হাতে যাবো, আর আপেলের এত দাম, রাস্তা প্রায় তাল পড়েছিল, তাল নেওয়া চলে।
হ্যাঁ হ্যাঁ,
এই না বাবা নোচ চোঁচো,
ওই দেখ কাল তাল নিয়ে আছে। ও ও তুমি চো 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 চো।
এই না চোঁচো। হ্যাঁ
ও একটা কথা বলবো, এই হাসপাতালের ডাক্তার লালটুস্তার নাম, 4টে স্যালাইন একসঙ্গে জুড়ে মেরেছে, হিসু করার জন্য ফেটে চলে যাচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ। এ বাবা, এই হিসু মানে কি?
হিসু হিসু মানে প্রস্রাব,
হিসুটা কি? তা বাংলা ভাষায় বলা যাচ্ছে না প্রস্রাব করতে যাবো, এখানে হিসু মারাচ্ছ কেন?
কুনো মেরে ফেলে দেবো একবার। হাসপাতাল স্ট্যান্ড ভাষায় বলতে হয়।
হ্যাঁ স্ট্যান্ডের গুলি মেরে স্ট্যান্ড।
আর আমি একটা কথা স্টাইল দিচ্ছি, একটা কথা বলি শোনো, তুমি চুপচাপ বসে থাকবে, সুযোগ বুঝে আমি হিসু করে আসবো।
হ্যাঁ বলো। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
যদি বাইচান্স ডাক্তার আসে, ওই বেড কভারটা মুড়ি দিয়ে শুয়ে পড়বে, ডাক্তার যেন বুঝতে পারে এখানে রুগী নেই।
হ্যাঁ যাও, হিসুটা যেন 4 ঘন্টা ধরে হয় না, যাও।
কুচুম কাজ।
কুচুমকে আর শ্বশুরকে কুচুম, আর কি শ্বশুরের সঙ্গে আর কি করছিস? তবে এই সুযোগ যদি বিয়ানটা আসে না ওই হাসপাতালে, একটা খেলা করে দেয় বেরিয়ে যাবো।
ও খোকা রে, ও বাবা তোর কি হলো রে? আমার ছেলে কোথায় গেল রে? ও আমার সোনার মানে কি?
ওমা ওমা ওমা, এ কি অ্যাক্সিডেন্ট গো মা, ওমা এ কি অ্যাক্সিডেন্ট গো মা,
ও বাবা, আমার নদের নিমাই রে, আমার বুকের মানি কোলের মানি রে।
ওমা ওমা ওমা, পায়ের যন্ত্রণা মাথায় উঠেছে গো মা,
আমার বাবা চুপ কর বাবা, ধৈর্য ধর বাবা, আমি জানি তো যন্ত্রণা হচ্ছে।
ওমা
একটা সত্যি কথা বল, অ্যাক্সিডেন্টটা তুই কিভাবে করলি?
ওমা ওমা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেনি গো মা, আমি গাড়ির অ্যাক্সিডেন্ট করেছি গো মা,
মানে তুই জোর করে গাড়ির ভিতর মাথা ঢুকিয়ে দিয়েছিস?
জোর করে মাথা মেরেছি গো মা,
আচ্ছা বাবা, তোর যন্ত্রণার ভাব কি?
ও মা খুব যন্ত্রণা গো মা, মরে যাবো।
মানে যন্ত্রণা গুইলা আসছে?
ও মা ভালো করে চেপে ধর গো মা, ও ভালো করে চেপে ধরে নাড়ু করে দে গো মা,
ও বাবা, আমি তোর কি করব? মানে চেপে নাড়ু করে দেবো?
হ্যাঁ তোর বুকের মধ্যে টেনে নে গো মা, হ্যাঁ ওই লাইনটা ধরে রাখ মা, ধরে রাখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও মা ও মা, আমি দুধ খাবো গো মা,
ও বাবা, আমি আর কি করব? দেখেছো আমার ছেলে না ছোটবেলা ফিটার করে দুধ খাইছিলাম, ও ঠিক মনে আছে। ঠিক আছে বাবা, আমি তো এখানে দুধ পাবো না, তুই বাড়ি চল, বাড়ি গিয়ে পাড়ায় থেকে গরুর দুধ খুঁজে নিয়ে তোর খাওয়াবো।
ও মা হ্যাঁ ও মা, হাসপাতালে কুকুর ঘুরতে কুকুরের দুধ ওটা নিয়ে আয় গো মা,
না বাবা, ও সামনে কার্তিক মাস গেছে, গওটা কুকুর আং আং করবো।
ও মা যন্ত্রণা ঠেলে উঠতেছে গো মা, ও মা এই মনে হয় শেষ দেখা, একবার চুম খা গো মা,
আমি আর কি করবো তুই সেটা বল। দেখেছো আমার ছেলে ছোটবেলা চুম খেয়েছিল, ওই জন্য বলে ছেলে যদি ভালো হয় মার কথা জীবনে ভুলবে না। ঠিক আছে বাবা, এক্ষুনি চুম দিচ্ছি।
ও মা ও মা চুমের কোনো গতি নি গো মা,
চুমের কোনো গতি নেই,
ও মা চুমের কোনো পেশার নি গো মা,
মানে মানে একটু খুব জোরে খাই,
কামড়ে পাটির মাংস ফুটো করে দে গো মা,
মানে কেমড়ে হাম করে মাংস গিলে খেয়ে নি।
একদম বসে রেখা, হ্যাঁ এই লাইনটা ধরে রাখ মা, ধরে রাখ।
আচ্ছা ও বাবা, আরেকবার চেপে দি।
ও মা আর একবার চুম, হ্যাঁ মা এটা ধরে রাখ মা, ধরে রাখ।
আচ্ছা ঠিক আছে, দেখি বৌমা আসুক কি করা যায়।
আমি লোকটার কতবার বারণ করছি তুমি রাস্তাঘাটে চলবে, একটু সাবধানে চলবে, আমার তো কোনো কথা নেবে না। এখন কি করে বসছে আমি কি করে বলবো? ও ভগবান, আমার বাচ্চার কি হলো? ও মা, আমার বাচ্চা,
এই বাচ্চা কার বলিস? তো স্বামী তো।
ও মা মাথা ঠিক নি গো মা।
একে না খাল
ও স্বামী,
বাচ্চা নয়, আমি তোর বাবা রে।
ও মা, তুই কিচ্ছু মনে করিস না, আমার ছেলে অ্যাক্সিডেন্ট করে মাথার খুলে কুচে গেছে আর অর্ধেক ঘি কুকুরে খেয়েছে, কিছু মনে করিনি।
ও মা,
ডাক্তার আসুক, দেখছি কি করা যায়।
কি ব্যাপার হসপিটালে চেঁচামেচি কিসে?
আমা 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 আমা
কি ব্যাপার তোমরা দুজনে যেভাবে রুগী চেপে ধরে আছো, তোমাদের দুজন কি একটা স্বামী?
এক চড়ে দাঁত ফেলে দেবো একদম, চশমা গুঁড়ো করে দেবো ঘুষি মেরে।
কেন কেন কেন? আর বাবা কি হয়েছে বলবে তো?
দুজনের একটা স্বামী হয়।
তাহলে ওটা কে বলো?
বিষয়টা শোনো, এটা আমার ছেলে, আমি ওর মা।
ও তোমার ছেলে, তুমি ওর মা।
হ্যাঁ হ্যাঁ।
তা বলছিলাম তোমার ছেলে বিয়ের আগে না বিয়ের পরে?
এ বিয়ের আগেকার ছেলে হয়?
হ্যাঁ না না এখন হচ্ছে, হসপিটাল প্রচুর আসছে তাই বলছি আর কি।
ডাক্তারি কবে থেকে করছি? কথাটা শোনো, এটা আমার ভাসুরের ছেলে, আমি ওর কাকিমা।
বলো। তাহলে তুমি গার্জেন?
হ্যাঁ।
ঠিক আছে, রোগীর ভালো করে ধরো, প্রথম ডোজ মেরে বেরিয়ে যাবো তাড়াতাড়ি।
মা, ও মা, ও মা, এ গরুর ইঞ্জান দিয়েছে গো মা।
বাবা দাঁড়া,
প্রথম ডোজ কমপ্লিট, এবার তাড়াতাড়ি বেরিয়ে যাবো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, প্রচুর রোগী।
আমার কাপড়ে চোপড় হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি গার্জেন, তোমার কাছে ভালোভাবে বলে যাচ্ছি, এরপর যদি রোগীর প্রসব যন্ত্রণা হয় আমাকে খবর দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যন্ত্রণা?
প্রসব যন্ত্রণা?
সে তো মেয়েদের হয়, এ তো পা ভেঙে গেছে।
আর ও পাঁচ যন্ত্রণা, প্রসব যন্ত্রণা, যন্ত্রণা মানে যন্ত্রণা।
মানে যন্ত্রণা মানে যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ গো।
তাহলে তুমি গার্জেন, তোমার তো কন্ডিশন ভালো না, চোখের কুলো তো খালি পড়ে গেছে। প্রাইভেটে তুমি আমার সঙ্গে দেখা করবে।
এ ডাক্তার, এই শোনে, এই শোনে, এ ডাক্তার শোন।
ও মা, আমার প্রসব যন্ত্রণা হচ্ছে, আমার বাচ্চা হবে না মা।
না গো বাবা, ওটা সার্জেন ডাক্তার, যন্ত্রণা মানে যন্ত্রণা।
হ্যাঁ
মা খুব যন্ত্রণা।
ও বাবা, তো যন্ত্রণা হচ্ছে। ও বৌমা দেরি করছি কেন, তাড়াতাড়ি চল ডাক্তারকে খবরটা দি।
না না না, হাসপাতালের বেডে আর থাকবো না, বিয়ে ধরো না, ইঞ্জেকশন আর নেব না, না না না।
কি ব্যাপার বিয়াই তুমি?
হ্যাঁ বিয়ান আমি।
ও সর্বনাশ, আর আমি ছেলে ছেলে করে পটাশ পটাশ করে চুম খাচ্ছি।
হ্যাঁ, এই লাইনটা সারা জীবন ধরে রাখবে।
আচ্ছা, এই লাইনটা সারা জীবন ধরে রাখবে তো?
মা কি বলিস, ডাক্তার আছে দ্বিতীয় ডোজ দেবে।
কোনো কথা শুনবো না আজকে। দাঁড়াও, তোমার জামাই।
আবার নফর কোথায় যাচ্ছি রে বাবা?
মান
ডাক্তার বলে দ্বিতীয় ডোজ বাকি, যতক্ষণ দ্বিতীয় ডোজ কমপ্লিট হবে সহজে ছাড়া যাবে না।
বাবা কি বলিস, ডাক্তার আসে দ্বিতীয় ডোজ দেবে, আমি হাসপাতালে থাকবো না, আমি এই চলে যাচ্ছি।
বলো। হ্যাঁ, কি করে দেব ছেড়ে, ফেলেছি জাঁতা কলে, পেয়েছি হাসপাতালে।
ওরে বাবা, আমি কি জানি যে তুই হাসপাতালে বেডে নেই?
হ্যাঁ
আমি জানি তুই শুয়ে আছি। ও বলে ও মা আমার চুম দে, তা আমি জানি আমার ছেলের গালে চুম দি, যেই চুমটা খেয়েছি বল ও মা চুমের কোনো গতি নেই।
হ্যাঁ, কি করে দেব ছেড়ে, ফেলেছি জাতা কলে, পেয়েছি হাসপাতালে।
ছেলে ছেলে করে কতই খেয়েছি চুম।
কেঁদেছি আমি স্বামী বলে।
ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে, ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে।
খুব চুম খাড়ি, যা জামার একবার চুম খাও দাঁত পড়ে যাক। দাদা যখন আজ হাসপাতালে পেয়েছি, সহজে তোমার ছাড়া যাবে না।
উঁচু মাথা বেয়াই করিলে নিচু।
সরে চিনে দেখো খায় কচু।
হ্যাঁ বলছিলাম বাবা, এই দেশি সুর না অস্ট্রেলিয়ান সুর?
না তোমার তো শিং উঠে গেছে, তুমি তো পুরো পাতি সর।
ফাঁকা মাঠে আমি খেলেছি বল,
শুকো মাছের গন্ধে আসে বিড়াল।
আরে তো বলিনি, বলে ধরে নাও তুমি ধানের বস্তা, আমি ইঁদুর ছানা।
কি? হ্যাঁ
আমি তো বুঝতে পারিনি, বলে কুটকুট করে বস্তা আমি কাটবো।
দাদা, বাড়ি যদি বিড়াল থাকে, যত মাছ বা যত মাংস ভাত খাওয়া দাওয়া, শুকো মাছ বাড়ি থাকে, বিড়াল সহজে নড়বে না।
উঁচু মাথা পেয়াই করিলে নিচু,
সরে চিনে দেখো খায় কচু,
ফাঁকা মাঠে আমি খেলেছি বল,
শুকো মাছের গন্ধে আসে বিড়াল।
মা তোমায় রেখে কেন গেল চলে, মা তোমায় রেখে কেন গেল চলে।
ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে, ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে।
এই দেখো, আমি তো জানি তুমি এখানে আছো, আমি যে কতবার স্বামী স্বামী বলে গায়ের উপর ঝাঁপিয়ে পড়েছি।
এই দেখ, তোর বাবা লোক হিসেবে খুব ভালো, কিন্তু মানুষ হিসেবে পুরো ছেপলা।
অল্প বয়সে হলাম বিধবা।
সুযোগ বুঝে শ্বশুর মারছে থাবা।
আরো তো বলিনি, বলে বলে ও মা আমি দুধ খাবো।
কি? হ্যাঁ,
তাই বলে ও দুধ পাবো না, বাড়ি চল গরুর দুধ খাবো। বলে না, হাসপাতালে কুকুর হচ্ছে, কুকুরের দুধ আমার খাওয়া।
তা তুমি তো জানো না, ইন্দ্র ছোটবেলাতে কুকুরের দুধ খেয়ে মানুষ ওই জন্য দাঁতে পোকা লেগেছে। দাদা দেখবে কেউ বাড়ি ভর্তি লোক থাকে ডাকাতি করে চলে যায়, আর কেউ বাড়ি না থাকে শীত কেটে চলে যায়। এই তো পুরো শীতকে চোর।
অল্প বয়সী হলাম বিধবা।
আমি জানি,
সুযোগ বুঝে শ্বশুর মারছে থাবা।
যুধিষ্ঠির লেখে গানে সমাজ গেল পাতালে, যুধিষ্ঠির লেখে গানে সমাজ গেল পাতালে।
ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে, ছেড়ে দে ছেড়ে দে যাবো চলে।
ছি বাবা ছি, তুমি এত নিচ, এত জঘন্য। আচ্ছা আমি বুঝতে পারছি আমার বাড়িতে কেন ঘন ঘন আসো। আমাকে তোমার বাবা বলতে না ঘৃণা হয়।
ওরে বাংলার গাছ যদি বেইমানি কথা, রক্তকণি বেইমানি করে না, যেমন বাবা তেমন তার মেয়ে।
ভুল কথা ভাই, আমি এই বাড়িতে কেন আসতাম জানো?
কেন?
তোমার কাকাবাবু মরে যাওয়ার পর কাকিমার মনটা খুব চঞ্চল, মনটা খুশি রাখার জন্য আমি আসতাম। এসে যদি ভুল হয়ে থাকে কথা দিচ্ছি, এই বাড়িতে কোনোদিন আর পা রাখবো না।
বাবা ইয়ে বিরাট ভালো লোক রে।
হ্যাঁ, চরিত্রহীন মহাপুরুষ।
আর আমি ভেবেছি পুরো ডেংরা। ওই দেখ কার বিড়ালি কানাস তারা।
বাবা আমার খুশি করার জন্য এগুলো করতে।
হ্যাঁ
আমি বলছি আজকের পর থেকে আমার কথা মতো এই বাড়ি তুমি থাকবে, আর আমি সারাদিন কিভাবে হাসি বা খুশিতে থাকি সেই চিন্তা তুমি করবে, আর আমি নিজে যাব তো আজকের হাসপাতালে মরে গিয়ে খাসির মাংস আনবো, রান্না করবে, তুমি উনানে বসে জালটা ঠেলবে।
হ্যাঁ,
চলো।
আগে আগে বললে হয়ে যেত, আগে তো বললে হয়ে যেত।
কি বলবো বলো, কি বলবো বলো, কি করবো?
এই মেয়ে যাওয়ার কথা আমি শুনবো, আমার বিয়ানের কথা শুনে আমি তো চলো।
দাঁত দিলে স্টাইল দিচ্ছে।
ওগো, আমি জানি আমার বাবা ভুল করেছে, আমার বাবার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও।
ভুল তোমার বাবা কোনো ভুল করছো তুমি। তুমি কি জানো বিয়ের পর থেকে মোবাইলের আমি খেলা নিয়ে তুমি এমন একটা ব্যস্ত আছো। আমি তোমার স্বামী, তুমি স্ত্রী, সেই ভালোবাসা কোনোদিন বুঝে দেখোনি। প্রতিনিয়ত চাকরের মতো আমাকে খাটিয়েছো, কোনটা প্রতিবাদ করিনি। তুমি সংসারে গৃহবধূ, সংসার গৃহবধূ হয়ে সংসার জীবনটা কি তুমি জানো না? তুমি জানো এই মোবাইলের আমি খেলা করে, মোবাইলে গেম খেলা করে কত মানুষ রাস্তা ভিখারি হয়ে গেছে, কত মানুষের মাথার ব্রেনটা নষ্ট হয়ে গেছে। তো মাথার ব্রেনটা নষ্ট হয়ে যাবে না, সেই রাস্তা পাগলি হয়ে ঘুরে বেড়াবে। সেই দিন তোমাকে ভালোবাসবো, তার আগে আমি তোমাকে কোনোদিন ভালোবাসবো না।
লা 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 লা।
चाहत की खुशबू को, चाहत की खुशबू को मैंने छू लिया, मैंने तुमसे प्यार कर लिया, मैंने तुमसे प्यार कर लिया,
चाहत की खुशबू को, चाहत की खुशबू को मैंने सुन लिया, मैंने तुमसे प्यार।
कर लिया, मैंने तुमसे प्यार कर लिया, मैंने तुमसे प्यार कर लिया, मैंने तुमसे प्यार कर लिया।